হরিনাকুণ্ডতে গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঝিনাইদহের দেহের উপজেলার বিভিন্ন ইউনিয়নের বাহান্নতম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার দুই হাজার পঁচিশ এর শুভ উদ্বোধন হয় বুধবার সকালে তাহিরুদা ইউনিয়নের পাঁচটি বিদ্যালয়ের খেলা আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয় ভেনুতে শুরু হয় শুরুতেই শ্রীপুর মাধ্যমিক বিদ্যালয় ও ভবানীপুর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার উদ্বোধন করেন আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি শাহজাহান আল মনি এ সময় অন্যান্য অতিথির মধ্যে আরও উপস্থিত ছিলেন আন্দুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাসুদুল হক টিটু ধুলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন ভবানীপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজান রহমান শ্রীপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন সহ বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও ক্রিয়ামুদী অভিভাবকগণ মিডিয়া কর্মী ও শত শত দর্শক শ্রোতাবৃন্দ